ইউরোপীয়দের মধ্যে সমুদ্রপথে পর্তুগিজরাই প্রথম বাংলায় তথা ভারতীয় উপমহাদেশে এসে পৌঁছায় ও বাংলা সহ উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে বাণিজ্য কুঠি নির্মাণ করে। মুঘল সম্রাট আকবরের অনুমতিতে হুগলিতে তারা পর্তুগিজ বন্দর নগরী পত্তন করেছিল 1571 সালে। এরপর 1579 সালে হুগলি নদীর ধারে গড়ে ওঠে পর্তুগিজদের বন্দর। পর্তুগিজদের কথায় ব্যান্ডেল কথার অর্থ পোর্ট, সেই থেকেই এখানকার নাম হয়ে যায় ব্যান্ডেল। এই 1579 সালে অগাস্টিয়ানরা এসে ধর্মান্তরিত করতে শুরু করে স্থানীয় মানুষজনদের। পরবর্তী 1598 সালের মধ্যে প্রায় 5000-এরও বেশি মানুষ ধর্ম পরিবর্তন করে দিয়েছিল। এর ফলস্বরূপ 1599 সালে গড়ে ওঠে একটি গির্জা, যা তাদের প্রার্থনার জন্য গড়ে তোলা হয়েছিল। এই গির্জাই বর্তমানে ব্যান্ডেল চার্চ নামে পরিচিত। বাংলার প্রাচীন গির্জাগুলির মধ্যে bandel church অন্যতম। তবে 1632 সালে মুঘল সম্রাট শাহজাহান এই গির্জাটিকে আগুনে পুড়িয়ে ধ্বংস করে দেন। শোনা যায় সেই সময় পর্তুগিজরা স্থানীয় মহিলা এবং বাচ্চাদের ক্রীতদাস হিসাবে নাকি বিক্রয় করে দিচ্ছিলেন। আর সেই খবর যখন মুঘল সম্রাট শাহজাহানের কাছে পৌঁছায়, তখন তিনি এই গির্জাকে ধ্বংস করে দেন এবং বহু পর্তুগিজ এবং স্থানীয় খ্রিস্টানদের হত্যা করা হয়। ফাদার জোয়ান দা ক্রুজ সহ আরও চারজনকে আগ্রায় বন্দি করে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে একটি মত্ত হাতির সামনে পিষে মেরে ফেলার জন্য ফেলে দেওয়া হয়। কিন্তু হাতিটি পায়ে পিষে ফেলার পরিবর্তে তাকে সুরে করে তুলে সরিয়ে নিয়ে যায়। এতে সম্রাট শাহজাহান আহ্লাদিত হয়ে ফাদার এবং তার অনুগামীদের মুক্তি দেন এবং নতুন করে গির্জা তৈরির জন্য জমি প্রদান করেন করমুক্ত 777 একর। আবারও তৈরি হয় নতুন করে গির্জা, যা এখনও সেই ইতিহাস বহন করে চলেছে। তবে ঘটনার এখানেই শেষ নয়। এই ব্যান্ডেল চার্চের সাথে ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। শোনা যায় যুদ্ধের সময়কালে মাতা মেরির একটি মূর্তি নাকি হুগলি নদী দিয়ে ভেসে যাচ্ছিল। একজন খ্রিস্টান সেটিকে দেখতে পেয়ে উদ্ধার করার জন্য জলে ঝাঁপ দিলেও সেই মূর্তিটিকে উদ্ধার করা যায়নি। কিন্তু নতুন করে গির্জা প্রতিষ্ঠিত হওয়ার দিন মাতা মেরির সেই মূর্তিটি পাড়ে হঠাৎ ভেসে ওঠে। সেই মূর্তিটিকেই গির্জায় স্থাপন করা হয়, যার নাম দেওয়া হয় Our Lady of Happy Voyage, যা ছিল শুভযাত্রার প্রতীক স্বরূপ।
ঠিক এই সময়কালেই বঙ্গোপসাগরে একটি জাহাজ প্রবল ঝড়ের মধ্যে পড়ে বাণিজ্যে যাওয়ার যাত্রাপথে। রক্ষা পাওয়ার জন্য উপায় দেখতে না পেয়ে জাহাজের ক্যাপ্টেন মাতা মেরির কাছে প্রার্থনা জানান, যদি তার জাহাজ এই প্রবল ঝড়ের কবল থেকে রক্ষা পায় তাহলে তিনি তার যাত্রাপথে প্রথম যে গির্জাটি দেখতে পাবেন সেখানে কৃতজ্ঞতার প্রতীকস্বরূপ জাহাজের একটি মাস্তুল দান করবেন। মাতা মেরির কৃপায় জাহাজটি রক্ষা পায় এবং 1655 খ্রিস্টাব্দে সেই পর্তুগিজ জাহাজ ব্যান্ডেল গির্জার ঘাটে এসে পৌঁছায় এবং কৃতজ্ঞতা জানিয়ে একটি 70 ফুটের মাস্তুল গির্জাকে দান করেন, যা গির্জার প্রবেশদ্বারের বাম পাশে রাখা ছিল। তবে 2010 সালে প্রবল সাইক্লোনে মাস্তুলটি ক্ষতিগ্রস্ত হওয়ায় বর্তমানে মাস্তুলটিকে দুই ভাগে বিভক্ত করে সংরক্ষিত করে রাখা আছে, যা এখনও ইতিহাসের সাক্ষী। হুগলী জেলার আনাচে কানাচে ছড়িয়ে আছে বহু অদেখা অজানা ইতিহাস। তার মধ্যেই আমাদের ভীষণ পরিচিত একটি জায়গা bandel church. এই ব্যান্ডেল চার্চের সাথে জড়িয়ে আছে নানান অলৌকিক ইতিহাস। আজকের ব্যান্ডেল চার্চ ইতিহাসে কিভাবে গড়ে উঠল তারই একটি গল্প শেয়ার করলাম আপনাদের সাথে। গির্জার ভিতরে দেখা যায় একটি বিশাল ঘড়িসহ স্তম্ভ, যা পুরনো স্থাপত্যের মধ্যে একটি। গির্জায় যে ঘণ্টাটি দেখা যায় তা একসময় পর্তুগিজ নৌসেনারা দিয়েছিল বলে শোনা যায়। এই রকম বহু ইতিহাসের ভার বহন করে চলেছে এই bandel church. এবার আসি এই ঐতিহ্যপূর্ণ ব্যান্ডেল চার্চে আপনি কিভাবে আসবেন। এখানে আসতে গেলে আপনাকে হাওড়া, শিয়ালদহ বা যে কোনো স্টেশন থেকে ব্যান্ডেল জংশন স্টেশনে এসে নামতে হবে। স্টেশন থেকে টিকিট কাউন্টারের দিকে বেরিয়ে এসে চার্চে যাওয়ার জন্য অনেক অটো ও টোটো দাঁড়িয়ে থাকে, তাতে করে চলে আসুন একদম চার্চের সামনে। অটো ভাড়া 20 টাকা পার হেড। চার্চে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি নেই।
সুন্দর সুসজ্জিত এই পর্তুগিজ গির্জায় আজ হাজারো মানুষের আনাগোনা। প্রভু যিশুর বাণী আত্মস্থ করতে করতে আপনি দেখে নিন সেই বিখ্যাত মাস্তুল, যা এখন আলাদা করে একটি ঘরে রাখা আছে। বিকেল 4টের সময় এই দরজা বন্ধ হয়ে যায়। চার্চ খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 4:50 পর্যন্ত। তাহলে এই শীতে আর দেরি না করে চলে আসুন হুগলি জেলার এই অন্যতম প্রাচীন church the Basilica of the Holy Rosary ওরফে ব্যান্ডেল চার্চে।